বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের টাকায় নয় বনমালীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক গোপাল রায় গান্ধী স্কুল সংলগ্ন স্থানে একটি বিশ্রামাগার নির্মাণের কাজ চলছিল। এই কাজ শেষ না হতেই মঙ্গলবার রাতে কে বা কারা সেটি ভেঙে গুঁড়িয়ে দেয়। এই গান্ধী স্কুলে যারা ছেলে মেয়েদের পৌঁছে দেন এবং ছুটির পরে নিয়ে যান তাদের একটু বিশ্রামের জন্যই এটি তৈরি করা হচ্ছিল। এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি মেনে স্থানীয় বিধায়ক নির্মাণের জন্য অর্থ মঞ্জুর করেন, কিন্তু দুষ্কৃতীদের আক্রমণে এই বিশ্রামাগারটি আর মাথা তুলতে পারেনি। এজন্য এলাকাবাসী মর্মাহত।
পুলিশ এখানে ছিলেন, তো আমরা ঢুকলাম, ঢুকে দেওয়ার পরে দেখলাম এই ছোট্ট ওয়ালটা ভাঙা। তারপর আমরাও চুপচাপ, আমরা স্যারও ছিলেন, আমরা চুপচাপ স্কুলে চলে গেছি। আর অ্যাকচুয়ালি এটা একটা অভিভাবক শেড এখানে করার প্রসেস চলছিল, সম্পূর্ণ হয়নি। তো আমাদের এই গান্ধী স্কুলের সংলগ্ন এই বাড়িটাতে করার স্থানীয় বিধায়ক শ্রীগোপাল রায় মহোদয়, বিধায়কের আন্ডারে এটা করা হইতেছে।
আচ্ছা, কত নম্বর এই এলাকা এটা?
নয় বনমালীপুর।
কি কইবেন, এরকম জিনিস তৈরি করতে গেছেন, এরপরে বাইঙ্গা লাইতেছে, এটা
না, এই ব্যাপারে আমি কিছু বলবো না, কারণ এটা তো পুরোটা টিএসআর এখানে থাকেন, এই বিল্ডিংয়ে তো আমাদের আর আসা লাগে না, যেহেতু এটা টিএসআর আন্ডারে আছে এখন আপাতত।
আচ্ছা,
আমরা বিশেষ কোনো কাজে যদি লাগে স্কুলে তখন আমরা আসি। আর
এটা তৈরি হলে কি জনসাধারণের উপকার হতো?
না, আমি জনসাধারণ বলবো না, এটা বেসিক্যালি আমাদের স্কুলের যে অভিভাবক আছে তাদের জন্য করা।
মানে তাদের কি উপকার হতো কি?
এরা ওই রেস্ট বসতে পারবে এখানে।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।